আসলাম। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আর প্রত্যেকটা ইনার কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। অবশ্য লোগো দেখে নিতে পারবেন। ফার্স্ট আমি একটা কালার আপনাদের দেখাই। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা হচ্ছে হালকা ফোমের ভিতর, একদম সফট। যেভাবে ইচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন, ওয়াশিং মেশিনে এগুলো ওয়াশ করতে পারবেন। ফোমটা কোনোভাবে এগুলো নষ্ট হবে না, কোনোভাবে এগুলো ফাটবে না। সেলাই ফিনিশিং 100% ভালো হবে, প্রত্যেকটার কাপড় কোয়ালিটিও 100% ভালো হবে, একদম সফট কাপড়ের হবে। একটু কালারগুলো দেখাই দিই। হচ্ছে কালারগুলো হচ্ছে ব্ল্যাক কালার। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। অবশ্যই যে আমি কালারগুলো দেখাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিতরে। প্রত্যেকটা কিন্তু আপনার এগুলো একদম সফট হবে, কোনো রকম ব্যথা বা ফাটবে এরকম কোনো কিছু হবে না, খুবই সুন্দর। এই যে কালারগুলো দেখেন, এ হচ্ছে একটা কালার, তারপর এ হচ্ছে আরেকটা কালার, ক্রিম কালারের ভিতরে। দেখেন চারটা কালারই কিন্তু খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু অল্প বয়সে যারা স্কুল কলেজের যারা, তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট হবে। এগুলো পরলে অনেক সময় এগুলো সেফটির জন্য প্রয়োজন পড়ে, ওই ক্ষেত্রে আপনাদের জন্য এগুলো ভালো হবে। তো যে এই চারটা কালার দেখেন, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। সাইজ পাবেন 32 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে 400 টাকা, তো 400 টাকায় পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। হচ্ছে আরেকটা ডিজাইন, এটার কোয়ালিটি গুলো কিন্তু খুবই ভালো। আর প্রত্যেকটা কিন্তু সরাসরি চায়না থেকে এগুলো ইম্পোর্ট করা। অবশ্য যখন নেবেন লোগোটা দেখে নিতে পারবেন, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে। এই দেখেন, এটাও একদম সফট কাপড়, খুবই আরাম হবে। এগুলো হচ্ছে হালকা ফোম হবে, তো অনেকে হালকা ফোমের যারা চান তাদের জন্য এগুলো পারফেক্ট হবে, একদম সফট। এগুলো যেভাবে ইচ্ছা এগুলো ওয়াশ করতে পারবেন, কোনো রকম ভাবে ফাটবে কি নষ্ট কোনো কিছুই হবে না। তারপর হচ্ছে এখানকার যেই আপনার হুকটা, এটা হচ্ছে খুবই হার্ড, কখনো এটা ভাঙবে না, নষ্ট হবে না। তার এগুলোতে অন্তত ব্যথা সিস্টেম কিছু এরকম কোনো কিছুই হবে না। আমি এবার কালার গুলো দেখাই দিই। তারপর এ হলো আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। হালকা পেইন্ট করা আছে ডিজাইনের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। হচ্ছে যার একটা কালার, এই হলো আরেকটা কালার। দেখেন চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। যে কালার গুলো, যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। চারটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আর এটার সাইজ পাবেন হচ্ছে আপনার আপু 32 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস আপু প্রাইস থাকছে 450 টাকা, 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো হচ্ছে আমি আপনাদের আরো একটা ডিজাইন দেখাবো। এটা ডিজাইন গুলো খুব সুন্দর, হালকা ফোমের ভিতরে এগুলো কিন্তু পারফেক্ট হয়। ফার্স্ট একটা কোয়ালিটি দেখাই, দেখেন তো কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। উপর থেকে কিন্তু সিলি ফিনিশিং দেখা যাচ্ছে, খুবই ভালো হবে, 100% ভালো। প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো হবে। এই যে কালার গুলো দেখবেন, আচ্ছা, একটা কালার, হচ্ছে কালার, এই দেখেন চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। দেখেন যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন, পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চারটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আপু এখানকার সাইজ পাবেন 32 থেকে 36 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, আর প্রাইস থাকছে 450 টাকা, মাত্র 450 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো, হলো আরো একটা ডিজাইন। ওয়াও, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, উপরে হালকা নেট বসানো থাকবে। আমি একটা কোয়ালিটি আপনাদের দেখাই দিই, উপর সাইডটা অবশ্যই দেখবেন। দেখেন হালকা নেট, উপরে নেট বসানো আছে, ভিতরে কাপড়টা কিন্তু একদম সফট, খুবই আরামদায়ক হবে পরলে। তারপর হচ্ছে বেলটা দেখবেন, এটা বাড়ানো কমানো কিন্তু সিস্টেম প্রত্যেকটারই দেওয়া আছে, বাট এটা পিছন সাইডে দেওয়া, অবশ্যই একটু দেখে নেন ভালোভাবে। এটা পিছন সাইডটাতে দেওয়া, এই যে পিছন সাইডে, আপনাদের সুবিধা মতো বাড়ায় কমায় নিতে পারবেন। তারপর এটা হচ্ছে হুক থাকবে 3 হুকের, এই যে হুক হচ্ছে 3টা ঘাট দেওয়া আছে, সুবিধা অনুযায়ী ঠিক করে নিতে পারবেন। আমি এটার কালার গুলো আপনাদের দেখা দিই, এই হচ্ছে কালার, এই যে কালার, এখানে এটারও চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট মেরে নেন, আর পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন।